মাশাআল্লাহ, এই যে লঙ্ঘনগুলো কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেকগুলো লঙ্ঘন এই যে প্রত্যেকটা থোকায় থোকায় রেখেছে, অনেক হয়েছিল অনেক। এগুলো পরে তারপরে হচ্ছে ফুলগুলো ঝরে পড়েছে আর অনেক ফলও পরে ঝরে পড়েছে। তারপরেও কিন্তু মাশাআল্লাহ যতটুক থাকার প্রয়োজন ঠিক ততটুকুই রয়ে গেছে। মানে আমাদের গাছটা যতটুকু গ্রহণ করতে পারবে কি, তো মাশাআল্লাহ অনেক হয়েছে। এই ফার্স্ট আমার ছাদ বাগানের লঙ্ঘন, আর এটা আমিও এ প্রথম দেখেছি, এর আগে এই ফলটা আমি কখনো দেখিনি, জাস্ট ইউটিউব থেকে শুনেছি। আর কাঠলিচু খেয়েছি কিন্তু এটা খাইনি।